মৈত্র ঋষিকে জিজ্ঞাসা করলেন, বিদুর মহারাজ, কৃপা করে দেবাদিদেব ভোলানাথ আর দক্ষর মধ্যে যে যজ্ঞ ঝগড়া হয়েছিল, এই ঝগড়াটা যদি কৃপা করে বলেন। বলেন মহারাজ, যে আকুতি দেবতী এবং প্রসূতি মনুর যে তিন কন্যা, আকুতির কন্যার আকুতির সাথে রুচির বিবাহ হলো, দেবহূতির সাথে মহর্ষি কর্দমের বিবাহ হয়ে কপিল দেব জন্ম নিলেন, আর প্রসূতির সাথে প্রজাপতি দক্ষের বিবাহ হয়েছিল। 16টি কন্যার মধ্যে ছোট কন্যা ছিলেন সাক্ষাৎ সতীদেবী, যার সাথে দেবাদিদেব ভোলানাথের বিবাহ দিয়েছিলেন। দেব যজ্ঞের মধ্যে সকলে আহ্বান হলেন, আর সেই যজ্ঞের মধ্যে দেবাদিদেব ভোলানাথ উপস্থিত ছিলেন। কিন্তু দক্ষ যখন সেখানে উপস্থিত হয়ে দেখলেন যে সকলে উঠে দাঁড়ালেন, আমাকে সম্মান দিলেন, কিন্তু দেবাদিদেব ভোলানাথ আমাকে সম্মান করলেন না। এইবার রেগে গেলেন। হ্যাঁ, হাজার হলে আমি শ্বশুর মশাই, তাই তো? দেখুন, আপনারা যারা জামাই হয়েছেন, যদি শাশুড়ি মশাই শাশুড়ি আর যা যদি শ্বশুরের প্রণাম না করা যায়, শ্বশুর বাড়িতে গিয়ে মুখটা কালা করে ঘরের ভিতর দরজা দিয়ে বলবেন, কেমন ছেলে রে বাবা, আমাদেরকে একটা প্রণামও করলো না। হ্যাঁ, মা বাবা কোনো শিক্ষাও দেয়নি। তো আজ ভোলানাথের হয়ে গেছে সেই দুর্দশা। এই দক্ষ রাজাকে সম্মান করেনি, তাই দক্ষ রেগে গিয়ে বললেন, আরে শোন, এই দুষ্ট মদখর ভাঙখর, যার কাছে আমার কন্যাকে বিবাহ দিয়ে আমি আমার কন্যার জীবনটাকে নষ্ট করে দিলাম, হ্যাঁ, শ্মশানে পড়ে থাকে, শ্মশানবাসী ভূতদের রাজা, যাকে বিবাহ দিয়ে আমার কন্যার জীবনটাকে নষ্ট করলাম, আরে তোমরা কে কোথায় আছো? ওই ব্রহ্মা হচ্ছে সকল নষ্টের মূল। কেননা ওই ব্রহ্মা ঘটকালি করে আমার কন্যাকে শিবের সাথে বিয়ে দেয়ালেন। আজ আমার মেয়ের কি দুঃখ! তাই চিন্তা করে বললেন, হায় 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 হায়, এই দুঃখ আমি কোথায় রাখবো? তাই আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এই যে কন্যার বিয়ে দিয়েছি যে দুষ্ট শিবের সাথে, মর্কট লোচনের সাথে, তোমরা কে কোথায় আছো? আমি তোমাদের সম্মুখে বলছি, এই যে ভোলানাথ, এই ভোলানাথকে আজ থেকে এই দেবযজ্ঞের ভাগ আর দেয়া হবে না। কেননা ভোলানাথ তিনি ভূত পেত নিয়ে চলে থাকেন। আর আজ থেকে আমার এই অসম্মান করার জন্য আজ থেকে দেবযজ্ঞের কোনো ভাগ দেবাদিদেব ভোলানাথ পাবেন না। কিন্তু দেবাদিদেব ভোলানাথ তিনি কিছুই বললেন না, চুপচাপ চলে আসলেন। কেন? এই হচ্ছে উত্তমের লক্ষণ, সাধকের লক্ষণ। শত অপমান সহ্য করেও তিনি কিছু বললেন না।
দেবাদিদেব ব্রহ্মা, আজ ব্রহ্মা কি করলেন যে দক্ষকে পুনরায় প্রজাপতি পদ প্রদান করলেন। আচ্ছা, যখন ব্রহ্মা দেবাদিদেব শিবকে যখন অভিসম্পাত করলেন, তখন কি করলেন যে সেই আসরে শিবের যারা অনুচর নন্দীভৃঙ্গি সকলেই কি করলেন যে দেবাদিদেব ভোলানাথকে অভিসম্পাত করার জন্য দক্ষকে অভিসম্পাত করলেন। আরে দুষ্ট, যে ভগবান বৈষ্ণব শিব হচ্ছে, শিবতত্ত্ব হচ্ছে জীবতত্ত্ব, জীবতত্ত্ব হচ্ছে শিবতত্ত্ব। শিব নাম উচ্চারণ করলেই জীবের মুক্তি লাভ হয়ে থাকে। এহেন বৈষ্ণব নাম যথাসম্মুখে, তুমি যে অভিসম্পাত করলে আমি তোমায় অভিসম্পাত করছি, যাও তোমার মাথা ছাগলের মাথা হয়ে যায় আর তুমি কামুক হয়ে যাও। ভৃগুমুনি সেখানে কি করলেন যে দক্ষকে অভিসম্পাত করতে দেখে সেখানে ভৃগুমুনি পুনরায় আবার শিবের অনুচরদেরকে অভিসম্পাত করলেন, যাও, যারা শিবের ভক্ত হবে এরা হবে ভক্তিহীন, এরা হবে অসৎ আচারী, এরা শ্মশানে যেখানে সেখানে পড়ে থাকবে, ছাই ভস্ম মেখে থাকবে, এরা বিশুদ্ধ ভক্তি থেকে বঞ্চিত হবে। এটা ভৃগুর অভিসম্পাত। আর এই অভিসম্পাদের জন্য কি হলো, শিব তার অনুচরদেরকে নিয়ে, শিব চাইলে সেখানে প্রতিবাদ করতে পারতেন, কিন্তু শিব কোনো প্রতিবাদ করলেন না, চুপচাপ সহন করে চলে গেলেন। আর গিয়ে কৈলাসে গিয়ে এই কথা পার্বতীকে কোনোদিন বলেননি যে তোমার পিতা আমার সাথে এই দুর্ব্যবহার করেছে। প্রজাপতি পদ পাওয়ার পর যখন বৃহস্পতি নামে যজ্ঞ করলেন, আর সেই যজ্ঞের মধ্যে সকলকেই নিমন্ত্রণ করলেন, কিন্তু দেবাদিদেব ভোলানাথ যিনি বৈষ্ণবানাং যথাশম্ভু, সেই বৈষ্ণবকেই নিমন্ত্রণ করলেন না। আর নিমন্ত্রণ না করবার জন্য সকলেই যখন কৈলাসের উপর দিয়ে যাচ্ছিলেন, আর কৈলাসের উপর দিয়ে যেতে যেতে পার্বতী জিজ্ঞাসা করলেন, আরে তোমরা কোথায় যাচ্ছ? এখন দেখুন, এক রমণী আরেক রমণীর প্রতি হিংসা থাকেই, দেবীদের মধ্যেও হিংসা ছিল। আমি দেখতে সুন্দরী পার্বতী, আবার দেখা যাচ্ছে অন্যান্য দেবীদের মধ্যেও ছিল। কেন তারা সকামী, হিংসা থাকা তাদের স্বাভাবিক। যদি হিংসা না থাকে তাহলে অসুরদের সাথে যুদ্ধ কেন করতে যাবে? তাই কে করলেন যে দেবীগণ বললেন, কেন তোমার বাপের বাড়ির উৎসব তুমি কি জানো না? একটু ঠুস মেরেই কথা বললেন। দেবী পার্বতীর মনের মধ্যে লেগে গেলেন, আমার বাপের বাড়ির উৎসব আমি জানি না, সে কি করে হয়? বাবার বাড়ির দক্ষের বাড়ির উৎসবের কথা শুনে আজ দেবীর মনের মধ্যে চিত্ত ব্যাকুল হয়ে গেল।
বাপের বাড়ির উৎসব আর যদি যেতে না পারা যায়, হ্যাঁ, যদি শ্বশুর বাড়ির থেকে সারা জীবন যদি কাজ করছি আর বাপের বাড়ির উৎসবে যদি বউকে যেতে না দেওয়া যায়, তাহলে কিন্তু কপালে কিন্তু দুর্ভোগ আছে। সকাল থেকে দেখবেন কখন খবরদার, বছরে একবার দুবার হলেও যেতে দেবেন, খালি হাঁড়ি বাসন মাজাবেন না। যদি হাঁড়ি বাসনে যদি মাজান তাহলে কিন্তু পরের দিন কিন্তু পোড়া ভাত কপালে জুটবে। প্রেমসে বলো, বলা যায় না, খড়গটাও উঠে যেতে পারে। এই জন্য সাধু সাবধান, একদম ভেবেচিন্তে। এবার দেবী চিন্তা করলেন, হে দেব, আপনার সাক্ষাৎ শ্বশুর মশাইয়ের বাড়িতে উৎসব, কতদিন পিতার ঘরে যায় না, আমার মনটা ব্যাকুল হয়ে গেছে, মায়ের সাথে দেখা করি না, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একবার পিতার সাথে যেতে চাই, আপনিও চলুন। বললেন, হে দেবী, আমি তোমাকে বলেছিলাম না যে তোমার পিতা সেই যজ্ঞের মধ্যে আমাকে অপমানিত করেছিল, আর অপমানিত করবার পর আমাকে সেখান থেকে বিতাড়িত করেছিল। আমি সেই কথা তোমাকে বলিনি, কেন জানো? তুমি যাতে কষ্ট না পাও। শোনো দেবী, কোথাও যদি নিমন্ত্রণ না হয় আর বিনা নিমন্ত্রণে গিয়ে সেখানে যদি কেউ অপমানিত হয়, সেই অপমানিত মৃত্যু সমতুল্য হয়ে থাকে। তাই আমি তোমাকে হা না কিছুই বলতে পারবো না। তোমার যদি মন চায়, যেটা ভালো লাগে তুমি তাই করো। দেবী এবার মনে মনে চিন্তা করলেন যে এহেন গর্হিত কর্ম, হ্যাঁ, বাপের বাড়ি যেতে পারবো না। তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। এবার কাঁদতে কাঁদতে দেবী এত বড় শক্ত হয়ে গেলেন, কপালের ত্রিনেত্র যেন বের হয়ে গেছে দেবীর। এইবার শিবের দিকে এমন করে তাকিয়েছেন, দেবাদিদেব ভোলানাথ চিন্তা করছেন এখন আমার চোখ বন্ধ করে থাকাটাই ঠিক, কেননা আমি যদি যখন দেবী একবার ঘরের বাইরে যাই আর কৈলাসের ভিতরে আসে, যখন বাইরে যাই ভোলানাথ উকি দিয়ে দেখে কোথায় গেল কোথায় গেল, আর যখন দেবী আবার শিবের টানে চলে আসে, এবার চিন্তা করছে দেবী যখন এসে গেছে আবার চোখ বন্ধ করে ভোলানাথ চিন্তা করছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শুনুন, আপনাদের দেবীরা যদি কখনো রাগ করে কখনো উত্তেজিত হবেন না। দেবীরা যদি একবার রেগে যায় ঘরের দেবী, তাহলে কিন্তু কপালে কষ্ট আছে। পরের দিন থেকে খাওয়া বন্ধ, কাপড় কাচাও বন্ধ। প্রেম সে বলো।
রাধে।
তাই কি করলেন যে দেবী যখন রেগে গেলেন, চিন্তা করলেন তোমার ভূতদের খাবার দিতে দিতে আমার জীবনটা একদম কালো হয়ে গেলাম, আমি দক্ষ রাজার কন্যা এত সুন্দরী ছিলাম, ভূতদের রান্না করতে করতে তোমার পেট পিচাস ভূতদের রান্না করতে করতে আমি ভূতনি হয়ে গেলাম। হ্যাঁ, একটিবারের জন্য বলেছি বাপের বাড়ি যাব, তাও তুমি না করো, তোমার সাথে আর সংসার করা যাবে না। এই আমি ছুটলুম, এই আমি গেলাম। রেগে বেগে এবার দেবী একাই ছোটাছুটি করলেন, শিবের অনুচরগণ পিছে পিছে যাচ্ছেন।
গিয়ে দেখলেন যে সেখানে সকলের জন্য আসন দিয়েছেন। দক্ষ রাজা দেখেও যেন কন্যাকে দেখেননি, আর না দেখার ভান করে দেবতাগণ দক্ষের ভয়েতে পার্বতীকে সম্বোধন করলেন না। মাতা প্রসূতি এসে গেলেন, বোন সকলে এসে গেলেন, কিন্তু দেবাদিদেব শিবকে অপমান করবার জন্য দেবী রেগে গেলেন। হে পিতা, যে দেবাদিদেব ভোলানাথের নাম উচ্চারণ করলেই জীব মুক্ত হয়ে যায়, যে ক্ষণে তুষ্ট হয়ে যায়, আপনার মতন মূর্খ যারা, তারা দেবাদিদেবের ভুল ধরে থাকে। এই সংসারের মধ্যে এমন কেউ নেই যে দেবাদিদেব ভোলানাথকে ভালোবাসে না। আর দেবাদিদেব ভোলানাথ আপনি অপরাধ করেছেন, আপনার মধ্যে আর ভোলানাথের মধ্যে পার্থক্য কোথায়? যে আপনি অপরাধ করেছেন কিন্তু দেবাদিদেব ভোলানাথ আপনাকে কিছু বলেননি, কিন্তু আজ আপনি কি করলেন যে মহতের অপরাধ দৃষ্টি দেখলেন। আপনার যে অপরাধ, আপনার গর্ভে জন্মগ্রহণ করে আমাকে নিজেকে হীন মনে হচ্ছে, আমি কেন যে আপনার ঘরে জন্মগ্রহণ করেছি। দুদিন পরে যখন আমাকে ভোলানাথ দাক্ষায়ণী বলে ডাকবে, আমি দক্ষের পুত্র দাক্ষায়ণী, এই নাম আমি সহ্য করতে পারবো না। ভোলানাথের অপমান আমি কোনো মতেই সহ্য করতে পারবো না। পতির অপমান কোনো পত্নী সহ্য করতে পারে না। পতি যদি হাজার ভুল করে, কিন্তু দেখবেন পতি তারপরও পত্নী মেনে নেয়। অন্য কেউ যদি পত্নীকে ধরে পতিকে যদি পেটায়ও, সে কিন্তু মদ্যখোর হোক আর মাতাল হোক, স্ত্রীর মনের মধ্যে কিন্তু আঘাত লাগবেই। তাই কি করলেন যে দেবাদিদেব ভোলানাথকে চিন্তা করে, হে দেব, তুমি ঠিকই বলেছিলে, তুমি আসতে মানা করেছিলে, তোমার অবাধ্য হয়ে আমি এই দুষ্ট দক্ষের যজ্ঞে এসে তোমার এই অপমান আমি সহ্য করতে পারলাম না, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আর এই মুখ তোমাকে দেখাতে পারবো না। তাই হৃদয়ের মধ্যে বিরহ অনলে প্রজ্বলিত হয়ে তিনি কি করলেন, তিনি সেখানে তপস্যায় বসে গেলেন, হৃদয়ের মধ্যে অগ্নি প্রজ্বলিত করে সেখানেই প্রাণ ত্যাগ করলেন। দেবর্ষিপাদ নারদ গিয়ে সতীদেবী অগ্নিতে প্রবেশ করাতে সকলে হাহাকার করতে লাগলেন, এ কি অনর্থ হয়ে গেল, এ কি অনর্থ হয়ে গেল, দেবাদিদেব ভোলানাথকে কি করে শান্ত করা যায়? দেবর্ষিপাদ নারদ গিয়ে আজ সমস্ত কিছু গিয়ে ভগবান ভোলানাথের কাছে গিয়ে বললেন, হে দেব, আপনি এখানে বসে আছেন, ওই দেখুন দেবী মা আপনার অপরাধ, আপনার অপমান সহ্য করতে না পেরে নিজের দেহে আগুন লেগিয়ে দেহকে পতন করে ফেলেছে। ভোলানাথ বললেন, আর সহ্য করা গেল না। ভোলানাথ ক্রোধান্বিত হয়ে তাণ্ডব নৃত্য করতে করতে নিজের জটা থেকে কি করলেন, সেই রুদ্ররূপে বীরভদ্রকে প্রকট করলেন। আর বীরভদ্রকে প্রকট করে বললেন, যাও ওই দুষ্ট যজ্ঞের দক্ষের যজ্ঞকে নিধন করো, যজ্ঞকে হত্যা করো।
বীরভদ্র কি করলেন? সমস্ত অনুচরদেরকে সাথে করে নিয়ে দক্ষের যজ্ঞে প্রবেশ করলেন। দক্ষর চতুর্দিক ঘিরে ফেললেন। আর ঘিরে গিয়ে ওই যে ভৃগুমুনি অপমান করেছিলেন, তাই ভৃগুমুনির গোপ টেনে ছিঁড়ে দিলেন, পুষ্যা দেবতার দন্ত ভেঙে দিলেন, দেব দেবতাদেরকে তিনি পরাস্ত করতে লাগলেন। আর কি করলেন যে পরাস্ত করে সাক্ষাৎ ওই দক্ষের বক্ষের পর চলে কাশ্য গাছের বৃক্ষের নিচে ফেলে তাকে যখন বৃদ্ধ করতে লাগলেন তরোয়াল দ্বারা, কিন্তু দক্ষ যখন নিধন হলেন না, কি করলেন? দক্ষের মস্তকটা টেনে ছিঁড়ে যজ্ঞের মধ্যে ফেলে দিলেন। সকলে হাহাকার করতে লাগলেন। কন্যা পুত্র দুজনেই নিধন হয়ে গেলেন, একই অনর্থ হয়ে গেল। দেবীর এই শরীরকে ক্রোধান্বিত হয়ে দেবাদিদেব ভোলানাথ কান্ধে নিয়ে তিনি তাণ্ডব নৃত্য করতে লাগলেন। চতুর্দিকে যেন আজ পৃথিবী ভূমণ্ডল কম্পিত হতে লাগলো, বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস যেন নেমে এসেছেন। সকল দেবতাগণ গিয়ে ব্রহ্মার কাছে গিয়ে বললেন, প্রভু আপনি ছাড়া আর উপায় নেই। ব্রহ্মা সকলকে নিয়ে আজ কি করলেন যে দেবাদিদেব ভোলানাথের কাছে গেলেন। ভোলানাথ তাণ্ডব নৃত্য করছেন বিষ্ণুর কাছে যাতে ভোলানাথ বিষ্ণুর কাছে গেলে কি করলেন, বিষ্ণু দেবতা চক্র দিয়ে সেই দেবীর দেহকে 51 খণ্ড করলেন। আর ওই 51 খণ্ড কি হলো, খণ্ডিত খণ্ডিত হয়ে আমাদের এই ভারতভূমিতে যে সকল জায়গায় পড়েছে সেটি হচ্ছে 51 পীঠ। তারপর কি হলো, ভগবান প্রসন্ন হলো দেবাদিদেব ভোলানাথ, হে দেব তুমি শান্ত হও, তুমি যদি উগ্র হও, তুমি না জীব সেবা করেছো, তুমি যদি শিব হয়ে এহেন আচরণ করো তাহলে সৃষ্টি কি করে থাকবে, তুমি না সৃষ্টির দেবতা। তাই কি করলেন, বলে কি করলে এই অপরাধী দক্ষের অপমান যে তোমায় করেছে তার জন্য তার যে শাস্তি পেয়েছে, কিন্তু দক্ষকে কি করে জীবিত করা যায় তুমি বলো। বললেন দক্ষের মস্তকের মধ্যে ছাগলের মস্তক লাগিয়ে দাও, আর পুষ্যা দেবতাগণ অন্যান্য দেবতার মুখ দিয়ে পাবেন, আর ভৃগু দেবতার ওই যে গোপ টেনে ছেড়ে দিয়েছিলেন নন্দী ভৃঙ্গি আদি, তাই কি করলেন যে ওই গোপটা কেমন হবে, ছাগলের গোপ হয়ে যাবে। এই কথা বলাতে কি হলো যে সাক্ষাৎ ভগবান কাছে দক্ষ গিয়ে আবার পুনরায় যজ্ঞ করলেন। ভগবান শ্রীহরি সেখানে প্রকট হলেন, ভগবান ভোলানাথ সন্তুষ্ট হলেন। এইবার গিয়ে ভগবান ভোলানাথের কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা চেয়ে বলেন, হে দেব, আমি তোমার সাথে যে অপরাধ করেছি, তোমার কাছে তোমাকে অপমান করে যে অপরাধ করেছি, এই অপরাধের ক্ষমা আমার কোনোদিন হবে না।
তাই তুমি কৃপা করে আমাকে চাইলে শাস্তি দিতে পারতে, কিন্তু তুমি আমাকে শাস্তি না দিয়ে বরঞ্চ আমাকে তুমি পুনরায় জীবন দান করলে। তাই তোমার চরণে আমার বারবার কোটি কোটি বিনম্র নিবেদন। এরপর বললেন, সাক্ষাৎ সতীদেবী যখন দেহত্যাগ করলেন, পুনরায় সতীদেবী কি হলো যে হিমালয়ের কন্যা রূপে মেনকার গর্ভে আবার তিনি জন্মগ্রহণ করলেন। আর হিমালয়ের কন্যা রূপে হৈমবতী রূপে যখন তিনি জন্মগ্রহণ করলেন, এবার ভগবান চিন্তা করলেন আমাকে তো বিবাহ করতে হবে। ওই ঘটকালি করবার জন্য কি করলেন, নারদ মুনি চলে গেলেন। শুনুন, আপনাদের বিয়ে যখন হয়েছিল তখন কত পার্সেন্ট টাকা নিয়েছিল একবার বলুন তো দেখি। এখন যেমন ঘটক মশাই 1 লাখে 5 লাখ, 5,000, 10,000, হ্যাঁ। নারদ মুনি কি করলেন যে দেবাদিদেবের ঘটকালি শুরু করলেন। হৈমবতীর সাথে, হিমালয়ের কন্যার সাথে সাক্ষাৎ বিবাহ দেবেন আজ দেবাদিদেব ভোলানাথের। আজ কি করলেন, দেবাদিদেব ভোলানাথকে যেন সেই রাজবেশে সাজিয়েছেন। আর নন্দী বললেন কিসের পিঠে যাবেন? নন্দী বললেন আমি থাকতে প্রভু তুমি অন্যর পিঠে যাবে কদাপি হতে পারে না, আমি এখনই রূপ ধারণ করছি। নন্দী কি করলেন, বিশাল ষাঁড়ের রূপ ধারণ করলেন। ভগবান তার উপরে সেই বাঘের ছাল বিছিয়ে দিলেন। আর ভগবান সেখানে বসে এবার ভূতেরা সকলেই ভূতের কীর্তন করতে করতে যাচ্ছে। ভূতের কীর্তন কি কখনো শুনেছেন? হ্যাঁ, কে কে ভূতের কীর্তন শুনেছেন আর ভূতের হাতে মার খেয়েছেন বলেন দেখি। আজ এবার কি করছে যে সেই বিয়েতে গিয়ে এইবার যত ঋষিগণ আছেন, এখন ভূত কি করছেন, যত ভূত পেত আছেন ঋষিগণের পিছনে কাঠি দেওয়া শুরু করলেন, ঋষিদের দাড়ি ধরে টানা শুরু করছেন। নারদ মুনি চিন্তা করলেন এই ভূত পেতের পালের মধ্যে যদি থাকি তাহলে আমার কপালে কষ্ট আছে। এইবার কি করলেন, পরম যত্নে সাক্ষাৎ ভগবান দেবাদিদেব ভোলানাথ সেই আবার দেবী পার্বতীর সাথে তার পুনর্বিবাহ শুরু হলো। আজ দেবী পার্বতী আবার যেন পুনরায় জন্মগ্রহণ করে ভোলানাথের সাথে বিবাহ।